নানার সাথে হ্যান্ডশেক, নতুন গ্রামে আইছি, নতুন মিট মিট করতেছে হ্যান্ডশেক।
আ আ আমাদের কে ধাক্কা দিছে?
তোরা কে ধাক্কা দিছে? তো গাইস আমরা গাজীপুরে আসি, তবে এই জায়গাটা নতুন একদম।
কে দাদা?
ভাইয়ের শ্বশুর বাসায় আইছি,
দাদা গো,
আমাদেরকে রিসিভ করতে এসেছে দেখেন নানা।
ওই যে টেরিতে আসছে আপনার।
ওই যে নানি আইতেছে, ওই যে বান্ধবী, কেডা এটা?
বান্ধবী, তোমার বান্ধবী, তোমার বান্ধবী।
নানি না? নানি না? হ্যাঁ, ওই যে বান্ধবী আইতেছে।
আইসাল ওইসাল মামির বাসায় গেছে, ডাকাতি
আর কয় এডিরে থুয়াইছি, এডির আনি নাই, আমরা আইছি আমরা। তুমি না কইছো আমরা আইলি ওই বেলে গাইছি।
ওটিরা থুই আইছে, ওটি ওগুলা আনলে না, না পরে জলবা নানিরা লিয়া যাইব ঘুরবার।
এই সেই বিখ্যাত আম।
এই সেই বিখ্যাত বিখ্যাত আম,
ওই যে তো অবশেষে চলে এসেছি গ্রামে সবাই মিলে।
এখনো গাছে আম আছে দেখেন, এই যে পাকে নাই, এখনো গাছে আম আছে। এই নানি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। বান্ধবী বান্ধবীরা।
বান্ধবী বান্ধবী থেকে
তো গাইস এই যে ছোট ভাই শ্বশুর বাসায় এসেছি, ওর নানা নানি, নানা শাশুড়ি, নানি শাশুড়ি দেখেন
আন্টি আপনার মেকআপ বক্স
আমাদেরকে দেখার পরে মানে অনেক এক্সাইটেড, খুশি হয়েছে।
এক কমে কই দেবো?
নানি রিসিভ করার লেগে আম করে দৌড়াইতেছে, সমানে সবারে খবর দিতে আছে। রাস্তাটা সেই সুন্দর একটা রাস্তা।
কমে না, তুমি কোন জায়গায় যাবে আগে হেঁটে কও। আমরা ফার্স্ট টাইম সর্বপ্রথম যাচ্ছি কিন্তু ভিউয়ার্সদের উপলক্ষে বলছি আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ থাকবেন। আর এখানে
আর দেখতে পাচ্ছেন কোথাও আসলে ব্যাগ টানাটা খুবই অসহ্যকর, তারপরে টানতে হয়।
সবগুলো ব্লগ আপনাদেরকে পার্ট টু পার্ট দিব, দেখবেন।
অনুভূতিটা কিরকম এটা আপনাদেরকে পরে জানাবো।
তাই চলেন।
হ্যাঁ,
আর আমার কিন্তু ঠান্ডা না, আমার গলাটা একদম বসা অনেক দিন যাবত, সেজন্য আমি কোনো ব্লগ দিতে পারতেছি না।
এখন আপনার গলা খাড়ায় যাবে কিছুক্ষণ পর।
না আরো ভাঙ্গা যাবে, এত মানুষের কথা শুই না। এই দেখেন নানা কিভাবে গলা ধইরা ধইরা যাইতেছে তার বান্ধবীর। বান্ধবী যখন বলছে সে আনম্যারিড, তো নানা একদম হ্যাপি, খুশি। সকাল থেকে বৃষ্টি এসেছে ভিউয়ার্স, তো সেজন্য দেখেন একদম মাটিগুলো, আর গাজীপুরে তো লাল মাটি, বেশ সব জায়গায় লাল মাটি, কিন্তু একদম ভিজা ভিজা। হ্যাঁ না না, সব জায়গায় লাল মাটি না আপনার এলাকায়?
লাল মাটি কেন? লাল
সাদা মাটি আছে, সব ধরনের মাটি আছে।
আর না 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 না, আমরা আসার আগে দাঁড়ায় ছিল রাস্তায় আমগুলো রিসিভ করার লেগে। ওই যে দেখেন ব্যাগ টানতেছে, দেখেন। এই এই অনন্যা, তুমি যে আনম্যারিড, তোমার বয়ফ্রেন্ড এত বড় ব্যাগগুলো টানতে দিছো কে? হ্যাঁ, তোমার বয়ফ্রেন্ড তো ব্যাগ নিতে নিতে লাস্টে ক্লান্ত হয়ে যাবো। এই গাইস দেখেন গোবর,
ওয়াটার নাই,
কাঁচা রাস্তা তো, মাটির রাস্তা। আর এই কদিন তো বৃষ্টি ছিল না, আজকে আমরা আসার দিনে বৃষ্টি ছিল।
আমরা শেষ,
তা আমরা ভিতরে যাইতেছি একটু হাইটা। দেখেন খুব সুন্দর পরিবেশটা, ভালো লাগতেছে, চারিদিকে সবুজ।
আমরা শেষ।
শেষ কেমনে শেষ?
এই যে দেখাবো
হ্যাঁ, দেখেন কত কাদা,
গ্রামের মাটি
গ্রামের মাটি।
তোমার ওই কি কই?
হ্যাঁ, পড়লে তো আবার অবস্থা খারাপ। না না,
এটা হ্যাঁ, এটা কোনটা বাসায় মজার জায়গা।
মজার জায়গা, গাছের নিচে বেঞ্চ বাতাস খাওয়ার জন্য। তা আমরা মনে হয় সর্বশেষ বাড়িতে চলে এসেছি, এখন বাড়ির ভিতরে ঢুকতেছি।
সোজা সোজা সোজা।
এতটা কাদা,
পিছনে আর একজন কেমন না একটু বিয়াসদের উপরে
ওই যে দেখেন সে আমাদেরকে গার্ড দিতে দিতে আসতেছে।
হ্যাঁ, ঘুরা ঘুরা ঘুরা।
ও মাই গড।
বুড়া,
হ্যাঁ, নিব না, কেউ নিব না।
এ রাইসা সিলিপ কাটবো, রাইসা হাত ধরে হাঁটা।
কেউ নিব না। অবস্থা খুবই খারাপ বৃষ্টির জন্য, রোদ থাকলে অবশ্যই ভালো লাগতো।
তো
আমরা শেষ পর্যন্ত বাড়ির ভিতরে ঢুকে গেছি ভিউয়ার্স। রুম কোনটা?
আবার শেষে চলে আসা হলো।
শেষ মুহূর্তে আমরা ঘরের ভিতরে ঢুকলাম ভিউয়ার্স।
আগুন মাস আইবে, আগুন মাসে আগুন মাস পড়াইবে,
আগুন মাস, আগুন মাস কি?
আগুন মাস বৃষ্টি না, আগুন পড়াইবে। ও খালি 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 কারণ নাই কিছু না,
আগস্ট মাসের পরে আসলে কি
সব কিছু পাবো।
বৃষ্টি থাকবে, শুকনা থাকবে,
শুকনো থাকে, খালি ঘুরবো বাতাসে হাওয়ায়।
হ্যাঁ
আসলে যে জায়গায় যাওয়া যেত ওই জায়গা তো এখন পানি লেগে যাওয়া যেত না, ঠিক না? বর্ষা ছাড়া আইলে
হ্যাঁ,
না,
গ্রামের দৃশ্য হয়েছে ঘুরে সবসময় বেড়ায় মজা হয়েছে তোমার এক ধরনের শুকনো পরিপ্রেক্ষিতে ইতে।
হ্যাঁ,
আর যদি বর্ষাকালে আসে তাহলে আপনি যেখানটায় ঘুরতে পারবেন ওইখানটাও ঘুরতে পারবেন না, কারণ হলো পানি দিয়ে সবকিছু ভরা থাকে।
আমরা পাকা পাকা গাছের আম খাচ্ছি। কেমন অন্না?
না নামলো
মিষ্টি অনেক। রুজি অনেক মিষ্টি না গাছের আম?
মজা,
সেই স্বাদ,
সেই স্বাদ,
তো স্বাদটা
বুইরা তো সাত কও
আমার কাছে ভালোই লাগে।
ফোটা নষ্ট হয়, ফোটা নষ্ট।
ঠোঁট নষ্ট করো না।
নষ্ট করলে আবার ঠিক করে কেউ বড় খায় না।
হুম।